আমি হব, আমি হব, আমি হব Kazi Nazrul Islam, Kazi Nazrul Islam, Kazi Nazrul Islam. আমি হব সকালবেলার পাখি, আমি হব সকালবেলার পাখি, আমি হব সকালবেলার পাখি, আমি হব সকালবেলার পাখি। সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্য মামা জাগার আগে উঠবো আমি জেগে, সূর্য মামা জাগার আগে উঠবো আমি জেগে, সূর্য মামা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল ঘুমা এখন মা বলবেন রেগে, হয়নি সকাল ঘুমা এখন মা বলবেন রেগে।
সাবা, তুমি কি পড়তেছ?
আমি জাতীয় কবির একটি কবিতা পড়তেছি।
ও, আমাদের জাতীয় কবি Kazi Nazrul Islam, সে তো অনেক কষ্ট করে বড় হয়েছে, তুমি কি জানো?
তিনি কি রকম কষ্ট করেছেন?
তিনি যখন জন্মগ্রহণ করেন তার মানে হলো আঠারোশো নিরানব্বই সাল। সে সময় বাংলাদেশ, ভারত সহ পুরো উপমহাদেশ ছিল ব্রিটিশদের শাসনে। ব্রিটিশরা তখনই ভারত মহাদেশ শাসন করত।
তার মানে ওই সময় আমরা পরাধীন ছিলাম।
হ্যাঁ, আমাদের কোনো স্বাধীনতা ছিল না। ব্রিটিশরা আমাদের উপর অনেক জুলুম অত্যাচার করত। আমাদের চাষিদের জমির ধান তারা জোর করে কেটে নিয়ে যেত, কথায় কথায় তাদের মারধর করত। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পূর্বপুরুষরা সিপাহী বিদ্রোহের সময় ইংরেজ বিরোধী ছিল। তাই মুঘল আমলে অভিজাত হওয়া সত্ত্বেও সিপাহী বিদ্রোহের পর তারা খুবই খারাপ অবস্থায় পড়েন। ঘরে তাদের তিনবেলা খাবার থাকতো না।
সিপাহী বিদ্রোহ কি বাবা?
সিপাহী বিদ্রোহ ছিল ইংরেজদের বিরুদ্ধে একটি আন্দোলন। অবিভক্ত ভারতের পশ্চিমবঙ্গে বর্তমান জেলার চুরুলিয়া গ্রামে বসবাস করতেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তুমি কি জানো জাতীয় কবি কাজী নজরুল ইসলামের দাদার নাম কি ছিল?
কি ছিল বাবা?
তার দাদার নাম ছিল কাজী আমিনুল্লাহ। কাজী নজরুল ইসলামের বাবার নাম ছিল কাজী ফকির আহমেদ। তার বাবা একটি মসজিদের ইমাম ছিলেন। তার মায়ের নাম ছিল জায়েদা খাতুন।
তুমি এত কিছু জানলে কিভাবে?
শোনো, বই পড়লে সমস্ত কিছু জানা যায়।
তুমি যে বিষয়ে জানতে চাও সে বিষয় ভিত্তিক বই বেশি বেশি করে পড়বে, তাহলে অজানা অনেক কিছু তুমি জানতে পারবে।
এখন তো বাবা বই কেউ পড়ে না।
কেন বই পড়ে না কেন?
এখন সবাই ইন্টারনেট দেখে দেখে শিখে, এখন কেউ বই পড়তে চায় না।
তাই তো বর্তমান সময়ে জাতীয় কবির মতো মেধাবী খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, কবিতাটি খুবই সুন্দর। যত শুনি বা যত পড়ি ততই আমার ভালো লাগে। তাহলে কবিতাটি আমি একবার বলছি, তুমি মনোযোগ দিয়ে শোনো। আমি হব Kazi Nazrul Islam. আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে। হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে। আচ্ছা সাবা, এই কবিতাটি কোন ক্লাসের কবিতা?
ও, এটা তো ক্লাস থ্রি এর বাংলা বইয়ের কবিতা। কবিতাটি আজকের মধ্যে মুখস্থ করতে হবে। কাল যে যে এই কবিতাটি পড়া দিতে পারবে না, ম্যাডাম সবাইকে মার দিবে।
তাহলে তাড়াতাড়ি কবিতাটি মুখস্থ করে ঘুমিয়ে পড়ো। কাল আবার সকাল সকাল তোমাকে মাদ্রাসায় যেতে হবে।
হ্যাঁ বাবা, তুমি ঠিক বলেছ। আমি তাড়াতাড়ি কবিতাটি মুখস্থ করে এখনই ঘুমিয়ে পড়ছি। তাছাড়া বাবা, তুমি কি জানো আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের পরে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন? আমাদেরও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া উচিত।
তাহলে আমি গেলাম বাবা, আল্লাহ হাফেজ।
দুল দুল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই, নিয়ে যাবে তখনই। দুল দুল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই, নিয়ে যাবে তখনই। দুল দুল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই, নিয়ে যাবে তখনই। দুল দুল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই, নিয়ে যাবে তখনই। দুল দুল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই, নিয়ে।
এই তুমি এখানে এখনো দোল খাচ্ছ, আর ওই দিক দিয়ে মাদ্রাসায় যাওয়ার সময় হয়ে গিয়েছে, তাড়াতাড়ি গিয়ে তৈরি হও, আমরা এখনই মাদ্রাসায় যাব। মনে রাখবা, যত পড়বে ততই তুমি শিখতে পারবে, পড়বে না তুমি শিখতেও পারবে না। তাই তোমাকে বেশি বেশি করে পড়তে হবে। শোনো, আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্ঞান অর্জনের জন্য সুদূর চীন দেশে হলেও যেতে হবে। তাই জ্ঞান অর্জনের কোনো বিকল্প নেই। তোমাকে প্রতিদিন কিছু না কিছু শিখতে হবে আর জানতে হবে। তাহলে তাড়াতাড়ি যাও, তৈরি হয়ে আসো, তোমার মাদ্রাসায় যাব।
ঠিক আছে বাবা, আমার সময় লাগবে না, এই যাব আর আসবো, তুমি এখানেই থাকো, আমি মাদ্রাসার ব্যাগটি নিয়ে আসছি। দুল দুল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই, নিয়ে যাবে তখনই। দুল দুল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই, নিয়ে যাবে তখনই। গতকাল আমি হব কবিতাটি মুখস্থ করে আমি আমার স্কুল ব্যাগটি গুছিয়ে রেখেছিলাম, না হলে সকালে আমাকে ব্যাগটি গুছাতে হতো। আর তাড়াতাড়ি গুছাতে গিয়ে না জানি কি রেখে চলে যেতাম। আর মাদ্রাসায় গিয়ে ম্যাডাম এর উত্তম মধ্যম খেতাম। উত্তম মধ্যম কি বন্ধুরা জানো তো? তা হলো শাস্তি। ম্যাডাম আমাকে শাস্তি প্রদান করত। একদিন আমি আমার আইডি কার্ডটি ভুলে বাসায় রেখে মাদ্রাসায় চলে গিয়েছিলাম। এজন্য ম্যাডাম সবাইকে বেতের বাড়ি মেরেছিল। আহা, কি যে বাড়ি! সেই বাড়ির কথা মনে হলে আমার এখনো কান্না পায়। আমার হাতটা লাল হয়ে গিয়েছিল। প্রায় এক সপ্তাহ আমার হাতটি লাল ছিল।
সাবা, সাবা, এতক্ষণ লাগে এখন আসলে না, তাড়াতাড়ি আসো।
এই রে, বাবা যে বাহিরে আমার জন্য দাঁড়িয়ে আছে, আমি তো ভুলেই গিয়েছিলাম। তাড়াতাড়ি ব্যাগটি নিয়ে মাদ্রাসায় যাই। মাদ্রাসায় যাই, মাদ্রাসায় গিয়ে আমি জ্ঞান চিবিয়ে খাই। মাদ্রাসায় যাই, মাদ্রাসায় গিয়ে আমি বড় হতে চাই। সেখানে গিয়ে পড়ব আমি আল্লাহ তাআলার নামে। প্রত্যেক পড়ায় পাবো নেকি হিসাব ছাড়া আমার আমলে। মাদ্রাসায় লেখাপড়া লাগে আমার ভালো, সব কিছু মাধুর্যতা নরম স্বভাব আরো। শিক্ষকগুলো জ্ঞানী হয় পরকালের লাইনে, এসে জ্ঞান কুড়িয়ে নিব আমি আমার অন্তরে। সে জ্ঞান কুড়িয়ে নিব আমি আমার অন্তরে। মাদ্রাসায় যাই, মাদ্রাসায় গিয়ে আমি আল্লাহ তাআলাকে পাই। মাদ্রাসায় যাই, মাদ্রাসায় গিয়ে আমি আল্লাহ তাআলাকে পাই।